সাপটি কখন দেখে? লাইটগুলো বন্ধ করো, চার্জার লাইটটা বুঝতে তুলো। আমার আমার পিছনের লাইট, সামনের লাইটটা বন্ধ কর ভাই, সামনের লাইটটা বন্ধ কর। ঠিক আছে, ওই লাইটটা উপরে বুদ্ধি চার্জারটা তুলো, চার্জার লাইটটা বুদ্ধি তুলো। সাপটি কখন দেখেছিলেন?
বিজয়ী বলবে সে।
বাবু লাইটটা তুলুন, লাইটটা তুলুন, উপর দিকে লাইটটা, টর্চগুলো বন্ধ রাখো। সাপটি কখন দেখেছিলেন?
সাপটা বিকাল ওই পাঁচটা ছটার সময়।
এটা কি জাল বলে?
হ্যাঁ, এটা
হোকা জাল।
বাবু এই টাকা লাইটটা দেখেন কি জাল?
ঘোগা জাল,
ঘুঘু, ঘুঘু জাল।
ঘোগা জাল, ঘোগা জাল। হ্যাঁ, ঘুঘু জাল।
এটা আমাদের দাসপুর থানা। টর্চটা বন্ধ করবো বৌদি।
হ্যাঁ, দাসপুর থানা, রাজনগর গ্রাম, পশ্চিমমেদিনীপুর।
হুম,
এই করছি, তুই সরে যা।
বাবু একটু ভিডিওটা করো,
ভিডিও ভিডিও পিনটা ধর।
দু হাতে করে করবে।
ভিডিও কর, ভিডিও কর।
তোমার ফোনটা পকেটে রাখো।
কি মশা
ওরে বাপ রে,
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, রাজনগর। এই পুকুর মারতে যেয়ে ঘুঘু জাল রেখে বড় মাছ ধরেছে, মানে বিশাল স্নেক, বিশাল সাপ। তা আবার পদ্ম খরিস বলে মনে হয়, পদ্ম খরিস।
হ্যাঁ, পদ্ম করি।
ওটা খোলা, মুখটা খোলা। মুখ আর মাথাটা কোথায়?
মুখটা দেখো না, মুখটা দিলে ভয় লেগে যাবে, এরকম হয়ে আছে মুখটা, দেখছো?
আর মাথাটা কোথায়? এই ধারে আছে।
ওই তো মুখ
ওরে
এটা পদ্ম খরিসই হবে কেন? সব
পুরো এই ইসা গাবসা।
এত বড় মুখটা, এই ফুটা ফেলে
দাঁড়া না, কেউ ছটফট করছিস নাকি?
মুখটা ছিল না আগে।
বিশাল,
ওটা সব ছুটে আছে, আমি কি বলছি,
ওই জন্যই এত বড় ডাং দিয়েছে, আমি বুঝতে পারছি।
তাহলে
কি বড় দেখছো? বাহ, এদিকে একটা ভিডিও তুল না রে, কান্নাটা দিয়ে চশমা তুলছে কোথায়?
এলাও, মুখটা খোলো।
কান্না দিয়ে ওই
মুখটা ধরে নিছো?
হুম,
কোন দিকে খুলবো? হ্যাঁ,
উল্টি উল্টি এসো, নাহলে কেটে দেবো, কাঁচি দিয়ে কেটে দেবো।
মুখটা এদিকে আছে, এইদিকে। কেটে দে, কেটে দে না, কেটে দে।
কেটে দাও না, কেটে দাও, কাঁচি দিয়ে কেটে দাও না দেখি।
কি হবে, জাল নষ্ট হয়ে যাবে।
জাল যাও না, কেটে দেবো,
হ্যাঁ, কেটে দে,
হ্যাঁ,
কেটে দে, কেটে দে,
যাই আসেনি, কেটে দাও জাল।
তা উল্টি দাও ধরে,
না কেউ ঘর থাকার মুখটা দিয়ে আমাদের সত্যি করা যাবে না।
কেটে দে, কেটে দে। আচ্ছা, খুলে দে দেখি ওখানটা।
ওটা খোলা যাবে?
আবার
হ্যাঁ, খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে, খোলা যাবে।
আরামসে খুলো, আরামসে ডালা খোলো।
মুখ ওদিকে আছে।
ও মা, মাথা আমার ধারে।
মাথা তো সে ধরে নিছে।
আমার আমাকে লাইটটা দেখি, লাইটটা ধরা হয়নি ওটাতে।
দেখে দেখে
ওই তো মুখটা।
বাবু এধার টাকা ভিড়টা ধারে তো।
আমাদের সবসময় ফোন করছিল, সবসময়।
টর্চটা বন্ধ করুন বৌদি, টর্চটা বন্ধ করুন।
ও দেখো না, ঝুমাদের মামটা হয়েছে তা বলছে কাদের ঘরে? আমি বলছি আমার ননদের ঘরেতে ধরেছো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায়? ওই তো দাদা, তুমি যেটাতে চাকিয়ে আনছিল ওই ড্রামের ভিতরে।
লাইটটাই ভালো ছিল। ভিডিও করছেন তো?
ভিডিও করি, বন্ধ হতে মালটা বেড়া নাহলে বুঝে যায়।
আমাদের বউ কাজ আনতে গেছে, সিঁড়ি বসে আছে,
আপনি লম্বা দিন
বলছে বলছে আমি বলি
ঘুরে করছে।
ও
দুটাই ধরেছো না? আমি বলছি সারা রাত আছে।
খুলে দিচ্ছ?
এই পালিয়া,
এটা মুড়ে দাও, মুড়ে দাও, মুড়ে দাও। ভয়ের কিছু না, মাথা ধরা আছে,
খুলে খুলে দে না, মাটা ধরা আছে, খুলে দে না।
আমরা ঈদ আছে।
হ্যাঁ,
কোনো ভয়ের কিছু না। আর মাথা আজ আমি ধরে খেলাম।
ভিডিও করা তাদের ভরসা আছে বাবারে।
করছি, ওরকম করিস নি।
আরে মুখ
আরে মুখ ধরা আছে যে।
আমি কোনো আর ক্ষতি করবো নি।
মুখ তো ঝাঁকা,
মাথাটা খারাপ, সরে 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 সরে।
আচ্ছা, ওরা বন দপ্তরে ছেড়ে দাও না, কি করো?
হুম,
সব বলবে না না।
মনে ছিল
আর বলছি বুড়ি বলছে সে
ওই রে ভাই,
আমি বলছিলাম
ঠাকুরি না ছেড়ে দেয়।
হুম মনে মুসরি টানো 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 মুসরি টানো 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 টানো, লম্বা করো, দাও।
আরে কচি রেগে আছে।
ও সাইজটা আমার গ্যাপসা পাড়া
আরে বিশাল সাপ যে।
রে বাবরে, কি করে ঢুকাবে?
সব তোমরা দেখুন, দেখতে থাকুন, এখন ডিস্টার্ব করলে কথা বলুন।
ওটা চালাকের মতো আছে, ওকে ধরে ঢুকে পারবে না। করে তুই কেন এদিকে মোটরসাইকেল না আবার সাইকেল আলো চলে এসে আমি কি দেখি তুমি শুনোনি?
আমি তো ফোনের উপরে ফোন করছি।
না, হ্যাঁ বৌমা তো কাজ আনতে পারছে না।
কেন টিভি চালাতে তো মানছি
ছেনা গুলো দেখি
না শুরু করে কথাটা কথা
সে শুয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
থাক থাক পালিয়ে যাচ্ছে।
কি সাপ এটা? বড্ড করি ভাই ছিল
দেখা লাইটটা দেখো,
এখানে এর ভিতরটা।
ওই মাঠে যে হগলা বন হয়েছে না আমাদের, রে বাপরে,
ওই মামরা
জালটা টানো তো,
মোর চাকরি টিলা টিলা ফটো ফটো গায়ে
জাল জাল টান।
জাল জালটা টেনে দাও,
জায়গায় পড়ে গেছে।
টেনে দাও, জালটা টানো।
ওই দেখ
বাপরে রে বাপরে,
তাই ছিল।
মা একবারে
লাও লাও ভিডিওটা করো।
না না
এই আজকে সাপ লয়,
ওই দেখ ওই দেখ
এরকম করতে
এই আজকে সাপ লয়, পদ্ম করিস বললাম না
পদ্ম করি, ওই দেখ।
বিশাল। বাবু আপনি এর হাত থেকে ঘুরে রাখুন, আপনি এর হাত থেকে ফোনটা আট দিকে রাখবেন বাবু, আপনি এর হাত থেকে আসুন।
এ আবার কানা, একটা চোখ মারা
ফোন তুল না, ফোনে তুল না রে
লাইটগুলো তুলে রাখো, লাইটগুলো তুলে রাখো।
কানা।
ভিডিও করছে, ভিডিও করছে।
ফোনে তুল তুল।
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর। এই বিষধর সাপটি মাছ ধরতে যে ঘুঘু জালে পড়ে যায়, যে আমাদের বন দপ্তরে ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এ সাপে নিউরোটক্সিন বিষ আছে, এরা ছায়াতেও চটায়, মানুষের পিছনে পিছনে খেলে। বাবু তো লাইটটা সাইডে যান,
ধরা হয়েছে বলো।
বুঝো টেনে নেন না দুধ কুড়ি।
সুদর্শন ভূঁইয়ার বাড়িতে
এটা সুদর্শন বাবু ভূঁইয়ার বাড়িতে মাছ ধরতে যে এই ছোট বাচ্চা সাপটি ধরে, তাই তো?
বলতে না। হুম,
খুব ভালো করেছেন।
এই তো নেড়ে কামড়ায়,
তোদের রাখি হয়ে রে
প্লাস্টিকের জারটা নিয়ে আসুন বাবু, আপনি এধার টাকা আসুন না,
জুতায় কামড়াবে, কামড়া
অনেকখানি মনে হচ্ছে পড়েছে জানো, কি ল্যাব যেন হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছে।
কিছুই হয়নি, হাঁপিয়ে গেছে,
ও।
আর আর পাটা বাজিয়ে দিয়েছে তুমি কাঁকড়া ধরে
এরকম করে।
কি খেয়েছে বল, মাছ টাছ খেয়েছে, মাছ খেয়েছে।
হ্যাঁ মাছ
মাছ খেয়েছি।
হুম, সাপটা বহু পুরনো সাপ, বুঝলেন, সাপটা বহু পুরনো সাপ,
পরে পরে আর তিনটা ভিডিও করছে। হ্যাঁ বহুদিনের সাপ।
বাচ্চাটা পুরোটা সাপ না?
ওজন সাপটার ওয়েট।
আর ঢাকনা খুলে দিন কি করবি?
লাইট টর্চটা বন্ধ, আমি টর্চটা ছেড়ে দিই, টর্চটা বন্ধ রাখুন, চার্জার লাইটটা তুলুন না উপর দিকে, মাথার উপরে একদম ধরে থাকুন। আপনি মোবাইল এক হাতে লাইটটা পারবেন না, একজন অন্য কাকু দেন,
ফোনা তুলে নি।
সব তুলুন।
কিছু অসুখ হয়েছে।
কেউ আসে হয়নি।
ওর ওর ওই মুখটাই শুধু এরকম এরকম করতেছিল।
টেনশনে পড়ে গেছে,
আমি কি মালটা জল গেঁচা পড়েছে না কি?
জলকে এত বড়।
কখন গেছিল?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত হসপিটাল। লাইটটা তুলে উঠে দাঁড়ান। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, আবার মানুষ মারাও যায়। আমাকে বহু লোক পড়াশোনা করে।
পায়খানা করেছে ভয়ে।
হুম।
এবার ভিডিও করুন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের রাজনগর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এই বিষয়টার সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাড়িতে ব্লিচিং পাউডার দিয়ে দিবেন, কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং, জলে দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া যাচ্ছে। বাড়ির মেঝেতে বাড়ি চার পাঁচে যান মাসে একবার। প্রত্যেকটা বিছানের তলে ল্যাপথলিন দেয়। সবচেয়ে বেশি হয় কাইচি। বিছানা ঢুকে গিয়ে সুরসুর করে গিয়ে আপনার ঘাম চাটবে, টিপা হয়ে যাবে, কামড়ে দেবে, বুঝতে পারবেন, ওই জন্য মানুষ মারা যায়। বিশেষ করে চন্দ্রবড়া, হিমোটক্সিন, ভুলও বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে। চন্দ্রবড়া যেখানটা কামড়াবে ফসকা পড়ে যাবে, ঢুলি পড়ে যাবে, আর বেঁধে দিলে সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে। ও ও হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করবে, কিডনিকে ফেল করবে, রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে। একবার চন্দ্রবড়া চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
একা দেখে আমি ছুটে এসেছি। আমি আবার এখান থেকে কি
একটু চুপ করে শুনুন না।
বলুন,
চন্দ্রবড়ার একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, বা চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। কাইচিতির এক এম এল বিষে মারা যায়, এদের চল্লিশ এম এল বিষ লাগে। এরা তিনবার চারবার দিয়ে দিলে মানুষটাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললেই হবে, সাপের নাম বলার দরকার নাই, ওরা সব সঙ্গে সঙ্গে দেখবে, দেখে ওরা অ্যান্টিভেনম দেবে আর টেস্ট করবে ব্লাডটাকে।
রক্ত রিপোর্ট করলেই ধরা পড়বে।
এটা সাপটা এমনি সিঙ্গেল ছবি তুলবেন তো, আমি যখন ফোনটা তুলুন,
রক্ত দিয়ে দিয়ে তোর গা করা
আর সকলে সব সাপের নাম বলতে পারবে? নাম তো বলতে পারবে।
পুরো বড় করে তুলবেন। হ্যাঁ,
এগুলো পড়লো
হ্যাঁ তুলবেন, সাপটার ছবিটা তুলুন, বড় বড় করে টেনে তুলবেন, পুরো সাপটার ছবিটা তুলবেন।
বাবু মাঠে চাটে শুনি, তোর আবার বন্ধু আছে, ডেকে নিয়ে আসবি না রে।
আর দিকে ফোনটা আর দিকে করে, ফোনটা আর দিকে করে,
সাদা ওরা কামা
ঠিক আছে,
না না
কেউ না চায়নি, ওই তাদের যন্ত্রণা ধরেছে বলে রয়ে মুখটা উল্টে দেখো, ফোনাটা এরকম করছে।
আর করে তুলে যাও। হুম, তুলুন।
বউ না সে তো কাজ আনতে গেছে, সে নাই। আমি এরকমই পানা বলে আর বছর রাজু ফোনা রাজু
ধরতে ধরতে
লাইট লাইটটা অফ দিলে হবে না, আপনি তুলে ধরুন।
কে ভাই এই গোলাই পানা ওরা মাংস বলে
নাই।
বাল্ব বাল্ব দিবেনি তারপর তোমার থেকে।
ভিডিওটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে কেন বড়দা?
হ্যাঁ
অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে ক্যান্সেল মানে আবার নতুন করে হচ্ছে আর কি।
হচ্ছে তো, চালু করুন।
হুম।
হ্যাঁ, এটা কি তোর দাদু?
তুই জানো না ওখানে ওখানে
দাদু ওই যে চলাই দেখবি, এই দেখ।
বিজয়, সেই যে তুই ছোটটা মেরেছিলি
হুম,
হ্যাঁ, সেই সেই ভালো।
সেই মাল দেখে নে।
সে তো দু বছর আগে।
হ্যাঁ
সে ধানে দেখি, ধানের উপর দেখি, ধানের
হুম,
হ্যাঁ, ও দেখে নে,
উপর দিকে দুটো বাচ্চা
ঢুকে পড়।
তাকে মারি
পুরো ডিটো ঢ্যামনা সাপের মতো।
রাত্রেবেলা দেখলে ঢ্যাবনা সাপই মনে হবে।
আর রাতে এসব বেড়ায়নি।
না না না, আর রং
কি করে?
না সামনে
রং
কালকে কালকে এই মাল আরেকটি গেছে, পর কালকেই তো না পরশু দিয়ে
হ্যাঁ,
কোথা দিয়ে?
ওইটা দিয়ে।
বাড়ি গিয়ে
হ্যাঁ, তুই দেখেনি তো বড় করে মাসে ওর মায়ের বাড়িতে
হ্যাঁ, আমি সন্ধ্যাবেলা গেছি, মাল দুটো সেম মাল, সে একটা সাদা একটা কালো।
দাঁড়াও যাচ্ছি। কেনা খাবে জানো,
ছেলেটাকে নিয়ে যাও, ছেলেটাকে কাঁচা সরাও, ভিডিও চলছে।
ছানাটাকে সরা ভিডিও করতেছে, সরে দেখেন ওদিকে সরিয়ে দেয় না, এইদিকে নিয়ে আসনি, ওকে সেদিকে নিয়ে যাও, পালিয়ে না ভিডিও করতে, ওকে ভিডিও করতে
ব্যবসা চাকা পিস।
কত বেশি ওজন হবে তোমার?
চার পাঁচ মিনিট।
ও, একা পড়েছে মানে আর পান্নার তো আছে মনে হচ্ছে।
হুম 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 হুম
এটা কি সাপ বলা দেখি, মেয়ারি না মধ্যে?
হুম এটা মেয়ে নিয়ে
ও রাত্রেবেলা এখন তাহলে টেস্ট করতে হবে ঘাটাল নিয়ে গিয়ে।
টেস্ট তো
টেস্ট না বলে দিবে তারা।
বিশাল চেহারা গো,
দেখ
মনে হচ্ছে এঁড়া।
পুকুরে মাছ খেয়ে বডিটা করে।
তাহলে
মাছ খেয়ে
এর আগে ধরেছে নাকি এরকম মাল?
হুম, সিপিটা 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 ধরো, একজন সিপিটা ধরো।
ঢাকনা কর, ঢাকনা না।
আমি যখন বলবো টুক করে দিয়ে দেবো, আমি যখন বলবো এখন কিচ্ছু হয়নি, আমি যখন বলবো
ওই তো দেখবো না, বের করবে দেখা।
সিপিটা টুক করে দিয়ে দেবো। এখন ধরো বার করে বার করে বার করে বার করে রেডি রেডি
একটা পালিয়ে গেছে, আর সে একটা
ওই সাপ তো আমাদের এখানে বন্যার সময় কত থাকে।
টুক করে দিয়ে দাও। আমি মোটরটা বার করে রেডি চিপে ধরো,
একটা সে এই পুকুরের ওই পাড়ে খেপে চলে গেছে, আর ওইটা সে গর্তে রয়ে গেছে, জাল জাল দেওয়া ছিল।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা। টর্চটাকে ধরো, ঠিক রাখতে বলেছি মুখের দিকে।
এই
লাইটটা তুলে দাও, লাইটটা মাথায় করে তুলো।
সাইডে মাঝে
ওই ওইটা একজন করে দেন, ওইটা একজন করে
করে বলবো সামনে চলে গেল।
সামনে আসুন। চেহারা
এই জলদি
লাইটটা লাইটটা
বিশাল আকৃতির এই পদ্ম খরিশটি আজ রেস্কিউ করলাম। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর।
রাজনগর
ভাই আপনার নামটা কি বললেন?
সুদর্শন ভূঁইয়া,
দূর কি
সুদর্শন ভূঁইয়া।
সুদর্শন ভূঁইয়া।
সুদর্শন ভূঁইয়া। এই বিষধর সাপটি ওনার ঘুঘু জালে, মাছ ধরা জালে পড়ে যায়। আর রাত্রি কটা বাজছে বৌদি?
কথা বলছে সন্ধ্যা করে
এখন আটটা, আটটা
আটটা।
আটটা বাজছে।
আটটা পঁচিশ।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পুশ করবে। প্রত্যেকটা বিছানের তলে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দিয়ে রাখবে, কাপড় চোপড় সিঁড়ি প্রত্যেকটা জায়গায়। আর মাসে একবার করে ব্লিচিং পাউডার আর গোড়াচুন জলে গুলে বাড়ির চার ধারে দেবে, বাড়িতে কোনো কার্বন দেবেন না।
চলে যাবে ওরা দিয়ে যাচ্ছে।
সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে। ওটা ছ দিন পাঁচ দিনের টেম্পার, আর গোড়াচুন ব্লিচিংটা পঁচিশ দিনের টেম্পার।
আবার সেই জায়গায়, আবার যেই সেই
এবার কোনটা দেবেন? দামটাও কম।
জিনিসটা দেখো,
টর্চগুলো বন্ধ করুন আপনারা, টর্চগুলো বন্ধ করুন। এইটা এইটা জ্বলছে, জ্বলুন।
ঠিক আছে মালটা
এ বাবু, এধার লাইটটা ধর, এধার লাইটটা হাত তুলে দাও।
দেখতে পারেন কি করে ধরলো বাবা, ওদিকে খবর করতে
কেজি পাঁচে।
এইটি হচ্ছে রাজনগর ঘাটাল দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
বাবা।
সাপটি খুবই বিষধর সাপ। এ সাপে নিউরোটক্সিন বিষ থাকে, এ কামড়ালে নার্ভ লাইনটাকে শেষ করে দেবে। আর চেহারা মানুষের পিছনে পিছনে রেখে যায়, খুবই তীক্ষ্ণ বিষ আছে। যত গোগরো সাপ আছে তার মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এটি। আমাদের ভাষায় বলা হয় কোবরা, বাংলায় গেড়ি ভাঙা বলা হয়।
নামটা কি? গেড়ি ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, কত
এটা হচ্ছে পদ্মখুরি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়েছি।
কেজি যাবে।
দাদা দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, ডিবেট ডিবেট আসো।
ছবি তুলবি
টাকা তুলো, তুলবে তো, তুলতে বলেছে, তুলে লাও ঝাপ ঝাপ।
কাকা তোমার কাকার ছবিটা ভালো, কাকার ছবিটা ভালো ওঠে।
এটা এত তুলে দিচ্ছি।
টাকার আবার
আমাকে সহ নিতে হবে একটু দূর থেকে।
ওদের শালা লাইট গুলো পেছনে লাইট গুলো।
আপনি এধারে আসুন না, লাইটটা পেছনে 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 হয়েছে।
বাবু এইদিকে কর। হ্যাঁ
পোকা
কি করে যন্ত্রণা মুখে ফুল আড়ি বলে রে।
দেখেছো? এই দেখো, এই দেখো।
দেখেছো মালটা? একটা চোখ কানা।
কানা
আরে সব সাপেরই একটা করে চোখ
রাতের বেলা বলে কানা।
না না, একটা।
কানা।